আটটা গজলের অনুরোধ আছে, রায়হান গাইতে পারবে না সব, আমি দু একটা গেয়ে দিয়ে যাই। গাইবো? জোরে বলুন, গাইবো? আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসা কেন মালিক আমায়, কি করে শুকর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন? পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হেদায়ার পথে পথে জীবন সমল, চলতে আমায় তুমি করো কবুল। হেদায়ার পথে পথে জীবন সমল, চলতে আমায় তুমি করো কবুল। কুরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কুরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক মালিক আমায়। একসাথে মহব্বতে বলেন তো, আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালো এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? এই কালাম কার বাণী? চিৎকার মেরে বলতে হবে কার বাণী? আল্লাহর কালাম আপনার ছয় বছরের, চার বছরের, তিন বছরের, দুই বছরের, আপনার দশ বছরের কলিজার টুকরা সন্তানের এই জুবান দিয়ে আল্লাহ যেই কথা নিজে বলেছেন সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে কত ভালোবাসলে আপনার সন্তানের জুবান দিয়ে বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।